আজকের বাজারে সর্বশেষ স্বর্ণের দাম কত থাকছে আপনি যদি সেটা জানার জন্য ভিডিওতে ক্লিক করে থাকেন তাহলে আপনি সঠিক জায়গায় চলে এসেছেন। আজকে আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে bangladesh এ আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরি স্বর্ণের দাম সর্বশেষ এখন পর্যন্ত কত থাকছে। গত এপ্রিল মাসে ধাপে ধাপে কয়েক ধাপে রেকর্ড করেছে স্বর্ণের দামে। তবে এর কারণ হিসেবে বিশেষজ্ঞরা বলছে ডোনাল্ড ট্রাম্পের চীনের সাথে যে শুল্ক যুদ্ধ, এর কারণে বৃদ্ধি পেয়েছিল স্বর্ণের দাম। তবে শুল্ক যুদ্ধ স্থগিত করার পরে এখন পর্যন্ত স্বর্ণের দামের কোনো পরিবর্তন হয়নি। গত তেইশ তারিখে স্বর্ণের দামে পাঁচ হাজার টাকা কমানো হয়েছিল, এরপরে আর কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। তো চলুন দেখে নেওয়া যাক bangladesh এ আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের স্বর্ণের দামের কি অবস্থা। তো প্রথমে আমরা যদি আঠারো ক্যারেটের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকের বাজারে বারো হাজার একশত তিন টাকা এবং এক আনা স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে আট হাজার আটশত তেইশ টাকা এবং এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম পড়বে এখন পর্যন্ত এক লক্ষ একচল্লিশ হাজার একশত উনসত্তর টাকা। পরবর্তী দেখে নেওয়া যায় bangladesh এর একুশ ক্যারেটের কি অবস্থা। একুশ ক্যারেটে এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এখন বাজারে চোদ্দ হাজার একশত বিশ টাকা এবং এক আনা স্বর্ণের দাম হচ্ছে দশ হাজার দুইশত তিরানব্বই টাকা এবং এক ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শত পঁচানব্বই টাকা। এখন দেখে নেবো আমরা bangladesh এর সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে বাইশ ক্যারেট। বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের লেটেস্ট update প্রাইস জানিয়ে দেওয়া হয়। আপনি যদি জানতে চান যে কখন স্বর্ণের দাম কমে বা বাড়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকে চোদ্দ হাজার সাতশত তিরানব্বই টাকা এবং এক আনা বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে আজকে দশ হাজার সাতশত চুরাশি টাকা। স্বর্ণের এই অস্বস্তিকর দামের মধ্যে আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, সেটা হচ্ছে গ্যাজেট এক্সপ্রেস নামে আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে। এখান থেকে আপনি চাইলে আপনার নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক বিভিন্ন আকর্ষণীয় গ্যাজেট খুবই সস্তা দামে কিনতে পারবেন। পেজটির লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি কিনেন বা না কিনেন চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারেন। এখন দেখে নেব বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম কেমন থাকছে। প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। এখন আমরা দেখে নেব চার আনা স্বর্ণ দিয়ে গহনা বা চেন বা আংটি বানাতে গেলে আপনার কত টাকা খরচ হবে। আঠারো ক্যারেটের চার আনা স্বর্ণের দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুইশত বিরানব্বই টাকা দিয়ে আপনি কিছু বানাতে গেলে এখন খরচ হবে এক একচল্লিশ হাজার একশত বাহাত্তর টাকা এবং বাইশ ক্যারেটের হলমার্কিত চার আনা স্বর্ণের দাম হচ্ছে তেতাল্লিশ হাজার একশত ছত্রিশ টাকা। এই ছিল আজকে আমাদের পাওয়া স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।